ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর অঙ্কিত লম্বত্রয় সমবিন্দু। একটা ত্রিভুজের আমরা জানি যে তিনটি শীর্ষবিন্দু, সেই তিনটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর তিনটে লম্ব অঙ্কন করা যায়, সেই লম্ব তিনটি হবে সমবিন্দু। প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর প্রমাণটা দেখি। মনে করি ABC এই ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু ডি, বিসি বাহুর মধ্যবিন্দু ই এবং এসি বাহুর মধ্যবিন্দু এফ। এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্ব এই, সি বিন্দু থেকে এই বাহুর লম্ব হচ্ছে সিডি এবং বি বিন্দু থেকে এসি বাহুর উপর লম্ব হচ্ছে বিএফ। আমাদের দেখাতে হবে যে এই এইই, সিডি, বিএফ এই রেখাংশ তিনটি হচ্ছে সমবিন্দু। প্রথমে আমরা শিকারটা লিখে ফেলি। মনে করি ত্রিভুজ ABC এর ABC শীর্ষ বিন্দু থেকে বিপরীত বাহুর উপর যথাক্রমে এইই, বিএফ ও সিডি লম্ব। ঠিক আছে, প্রমাণ করতে হবে যে বা প্রামাণ্য এইই, বিএফ ও সিডি সমবিন্দু। আমরা জানি যে সমবিন্দু কাকে বলে, যে তিন বা ততোধিক রেখাংশ যদি একটা বিন্দু দিয়ে যায় তখন তাকে বলা হবে সমবিন্দু। অঙ্কন, এর অঙ্কনটা একটু গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝে নাও। এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরল টানলাম, বি বিন্দু দিয়ে এসি বাহুর সমান্তরাল সরলরেখা, এবং সি বিন্দু দিয়ে এবি বাহুর সমান্তরাল, যারা পরস্পর পি, কিউ ও আর বিন্দুতে ছেদ করেছে। কি করলাম? এ বিন্দু দিয়ে বিসি বাহু সমান্তরাল, বি বিন্দু দিয়ে এসি বাহু সমান্তরাল এবং সি বিন্দু দিয়ে এবি বাহু সমান্তরাল টানা হলো, যারা পরস্পর পি, কিউ, আর বিন্দুতে ছেদ করেছে। লিখে ফেলি তাহলে এ, বি ও সি বিন্দু দিয়ে যথাক্রমে বিসি, এসি ও এবি বাহুর সমান্তরাল সরলরেখা টানা হলো, যারা পরস্পর পি, কিউ ও আর বিন্দু ছেদ করেছে। ঠিক আছে, এই হচ্ছে অঙ্কন। এবার হচ্ছে প্রমাণ। এখানে লক্ষ্য করে দেখো যে বিসি সমান্তরাল পিএ, এসি সমান্তরাল পিবি, তাহলে বিসিএপি হচ্ছে একটা সামান্তরিক। আবার বিসি সমান্তরাল এআর, এবি সমান্তরাল আরসি, তাহলে বিসিআরএ এটা একটা সামান্তরিক। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয়, তাহলে এপি সমান বিসি, আবার বিসি সমান এআর, তাহলে কি পেলাম? পিএ সমান এআর, তাহলে এ হচ্ছে পি আর এর মধ্যবিন্দু, তাই তো? আবার দেখো এই পি আর সমান্তরাল বিসি, এই হচ্ছে বিসির ওপর লম্ব। আমরা জানি যে দুটি সমান্তরাল সরলরেখার ভেদক কি হয় না একই কি করে অনুরূপ কোণ তৈরি করে, তাহলে এই কোণটা যা হবে এর অনুরূপ কোণ তাই হবে, তাহলে এটাও এই কি হবে যে পি আর এর ওপর লম্ব হবে। আবার যেহেতু এ হচ্ছে পি আর এর মধ্যবিন্দু, তাহলে এই হয়ে গেল পি আর এর লম্ব সমদ্বিখণ্ডক। ঠিক একইভাবে বিএফ হবে পি কিউ এর লম্ব সমদ্বিখণ্ডক এবং সিডি হবে কিউআর এর লম্ব সমদ্বিখণ্ডক। আমরা এর আগে প্রমাণ করেছি যে ত্রিভুজের লম্ব বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। তাহলে PQR এই ত্রিভুজের যে তিনটি লম্ব সমদ্বিখণ্ডক AE, BF এবং CD, তারাও সমবিন্দু। আমরা সেটাই প্রমাণ করতে চাই, তাই না? দেখো তাহলে লিখে ফেলি। তাহলে যেহেতু BC সমান্তরাল PA এবং BP সমান্তরাল CA, অতএব BCAP একটি সামান্তরিক, অতএব BC সমান PA। আবার BC সমান্তরাল AR, BA সমান্তরাল CR, অতএব BCRA একটি সামান্তরিক। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, অতএব BC সমান AR। তাহলে আগে পেলাম BC সমান PA, এখন পেলাম BC সমান AR, অতএব PA সমান AR, অতএব এ হলো PR এর মধ্যবিন্দু। যেহেতু AE লম্ব BC এবং BC সমান্তরাল PR, অতএব AE লম্ব PR, অতএব AE হলো PR এর লম্ব সমদ্বিখণ্ডক। ঠিক একইভাবে প্রমাণ করা যায় যে, তাহলে এই প্রমাণটা আমরা কিন্তু করলাম, তাই তো? AC হচ্ছে PR এর লম্ব সমদ্বিখণ্ডক। অনুরূপভাবে BF এবং CD কী হবে? PQ ও RQ এর লম্ব সমদ্বিখণ্ডক। এই প্রমাণটা কিন্তু আর করছি না, অনুরূপভাবে লিখে দিচ্ছি। ঠিক একইভাবে প্রমাণ করা যায় যে বিএফ ও সিডি যথাক্রমে PQ ও QR এর লম্ব সমদ্বিখণ্ডক। অতএব আমরা কি বলতে পারি যে, বা আমরা জানি যে ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডকত্রয় সমবিন্দু। অতএব AE, BF ও CD বা লিখতে পারি যেহেতু AE, BF ও CD যথাক্রমে PR, PQ ও QR এর লম্ব সমদ্বিখণ্ডক, বা এখানে আমরা লিখতে পারি যেহেতু ত্রিভুজ PQR এর AE, BF ও CD যথাক্রমে PR, PQ ও QR এর লম্ব সমদ্বিখণ্ডক, অতএব AE, BF ও CD সমবিন্দু প্রমাণিত। এখানে একটা লাইন লিখতে পারি, অতএব ত্রিভুজ ABC এর, এখানে AE, BF, CD হলো কি? CD হলো এই ABC ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর লম্ব, তাই তো? ABC ত্রিভুজের A, B O C বিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্বত্রয় যথাক্রমে AE, BF ও CD সমবিন্দু। প্রমাণিত। এখানে কিন্তু এই অঙ্কনটা বেশ জটিল, তাই না? এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল, সি বিন্দু দিয়ে এবি বাহুর সমান্তরাল এবং বি বিন্দু দিয়ে এসি বাহুর সমান্তরাল। এখানে আর একটা জিনিস কাজে লাগিয়েছি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, যে কারণে এটা সমান এটা হয়েছে বা এটা সমান এটা।